হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমি ভারতের সংবিধান নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো অবশ্য পেজটি ফলো করবে। প্রথম কোশ্চেনটি হলো, দেখো, রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ হলো কত বছর? তো এটার সঠিক অ্যান্সার হলো 5 বছর। অর্থাৎ 5 বছর পর্যন্ত রাষ্ট্রপতিকে মানে তার কার্য পরিচালনা করতে পারে, এরপরে তার মেয়াদ শেষ হয়ে যায়, পুনরায় আবার নির্বাচিত করতে হয়। এরপরে প্রশ্নটি হলো, সাময়িকভাবে মৌলিক অধিকার বাতিল বা স্থগিত করা যেতে পারে, কে করতে পারে? তো এটার আনসার হবে রাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতি সাময়িকভাবে মৌলিক অধিকার বাতিল বা স্থগিত করতে পারে। এরপরে প্রশ্নটি হলো, অস্পৃশ্যতা দূরীকরণ করা হয়েছে সংবিধানের কত নং ধারা অনুসারে? কত নং ধারা অনুসারে? এটার আনসার হলো 17 নং ধারা অনুসারে। এরপর প্রশ্নটি হলো, সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়েছে কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে? এটা হলো 44 নং সংশোধনীর মাধ্যমে মানে সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়েছে। এরপর প্রশ্নটি হলো, সংবিধান সংশোধন করা যায় কত নম্বর সংবিধান ধারা অনুসারে? অর্থাৎ সংবিধানকে মনে করো সংশোধন করা যেতে পারে, হ্যাঁ, তাহলে কত নম্বর ধারা অনুসারে? এটা হলো 368 ধারা অনুসারে। এরপর প্রশ্নটি হলো, আচ্ছা, ভারতের কোন রাজ্যে লোকসভার জন্য সর্বোচ্চ সিট বা আসন পরিলক্ষিত হয়? তো এটার আনসার হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে মানে লোকসভার জন্য সর্বোচ্চ আসন পরিলক্ষিত হয় বা দেখা যায়। এরপরে প্রশ্নটি হলো, আচ্ছা, লোকসভার গুরুত্বপূর্ণ প্রভাব উত্থাপনের সময়কে বলে কি? জিরো আওয়ার। এটাকে বলে জিরো আওয়ার। এরপরে প্রশ্ন হলো, হাইকোর্টের বিচারপতিদের অবসর বয়স কত? তাহলে হাইকোর্টের বিচারপতির অবসর বয়স হলো 62 বছর। 62 বছর মানে পর্যন্ত তারা কার্য পরিচালনা করতে পারে, এরপরে তারা অবসরে যায়, মানে 62 বছর পরে। আচ্ছা, এরপরে প্রশ্নটি হলো, আচ্ছা, কোন নতুন রাজ্য সৃষ্টি বা তার পুনর্গঠন করা যায় সংবিধানের কত নং ধারার মাধ্যমে? তো এটার সঠিক অ্যান্সার হলো 2, 3 ও 4 নং ধারা অনুসারে। এরপরের প্রশ্নটি হলো, আচ্ছা, লোকসভার স্পিকার অপসারিত হতে পারে কার দ্বারা? তাহলে কার দ্বারা লোকসভার স্পিকার অপসারিত হতে পারে? এটার আনসার হলো লোকসভার সদস্যদের দ্বারা, অর্থাৎ লোকসভার সদস্যদের দ্বারা স্পিকারকে অপসারিত করা যেতে পারে। এরপর প্রশ্নটি হলো, সংবিধানের কত ধারায় অঙ্গরাজ্যগুলির সরকারি কর্মচারী নিয়োগের জন্য জনকৃতকে কমিশন গঠনের কথা বলা হয়? এটা হলো 315 ধারায়, মানে 315(1) ধারায়। এরপর প্রশ্নটি হলো, সংবিধানের কত ধারায় রাজ্য আচ্ছা জনকৃত্য কমিশনের সদস্যদের অপসারণ করা হয়? এটা হলো 317 ধারা। এরপর প্রশ্নটি হলো, সংবিধানের কোন ধারা অনুসারে একই ব্যক্তি দুই বা ততোধিক রাজ্যের রাজ্যপাল হিসাব থাকতে পারেন? এটা হলো 153 ধারায়। এরপর অর্থাৎ শেষ প্রশ্নটি হলো, শিক্ষা ও সংস্কৃতির অধিকার সংবিধানের কোন ধারায় বর্তমান? এটা হলো 29 এবং 30 ধারায়। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সবাইকে ধন্যবাদ।